হ্যালো চ্যাম্পিয়ন্স, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাস্টার ক্লাস ওয়ানের জন্য তার প্র্যাকটিস এবং master class two. Preposition master ক্লাসের এই সিরিজটি আমাদের চলছে, যেখানে Preposition তোমাদেরকে এ টু জেড আমি শিখিয়ে দেবো, বেসিক টু অ্যাডভান্স। তবে চলো বেশি দেরি না করে আমরা শুরু করি। আজকে দেখতে পাচ্ছ আমাদের সামনে রয়েছে এমসিকিউ সিস্টেমে Preposition. এগুলো আমরা আগের দিনে শিখে নিয়েছি। অ্যামং মানে মধ্যে, বিটুইন মানেও মধ্যে, ইন ফ্রন্ট অফ মানেও মধ্যে, সরি ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে, ওভার মানে ওপর দিয়ে। এগুলোর মানে তোমরা যদি না জেনে থাকো, মাস্টার ক্লাস ওয়ানের লিঙ্কটি আমি দিয়ে রাখলাম ডেসক্রিপশনে, অবশ্যই দেখে নিও। আর এই ভিডিওগুলি তোমরা একটা প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, যেটি আমি প্লেলিস্টটি বানিয়ে রাখবো Preposition এ টু জেড অথবা Preposition basic to advance, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই তুমি পেয়ে যাবে। চলো দেখে নিই, প্রিন্সিপাল অডিয়েন্সের সামনে দাঁড়িয়ে আছেন এবং গ্যাদারিং অর্থাৎ ক্রাউডটিকে তিনি একটি ভাষণ দিলেন। তো সামনে দাঁড়িয়ে থাকার ইংলিশ হলো ইন ফ্রন্ট অফ, তাহলে এটা হয়ে যাচ্ছে কি ইন ফ্রন্ট অফ। আর অ্যামংটা হচ্ছে না, অ্যামং মানে মধ্যে, বিটুইন মানে মধ্যে, ওভার মানে ওপর দিয়ে। ওপর দিয়ে তিনি ভাষণ দিলেন এরকম তো না, তিনি তাদের সামনে দাঁড়িয়ে ভাষণ দিলেন, তো ইন ফ্রন্ট অফ। চলো এরপরের পরের যেটা রয়েছে his name appeared. মনে রাখবে অ্যাপিয়ার্ড কথাটা থাকলে অন কথাটা বসে। অ্যাপিয়ার্ড কি? অ্যাপিয়ার্ড থাকলে অন কথাটা বসে। এখানে তার নামটি top of the merit list, মানে সেই যে রেজাল্ট, রেজাল্টের মধ্যে টপে এসেছে, তো অন কথাটা বসে, ইন হবে না, মধ্যে না, ওপরে। এখানে অ্যাপিয়ারের পরে অন কথাটা বেশি বসে, তো ওপরে এই কথাটি ইউজ হবে অন দ্বারা, ঠিক আছে। ইন হবে না, অ্যাট হবে না, ওভারও হবে না। নেক্সট আমরা চলে আসি, the committee could not decide, committee decide করতে পারলো না ড্যাশ the two proposals. যখন দুটো জিনিসের মাঝখানে কথা বলা হয় যে দুটো প্রপোজালের মধ্যে কমিটি ডিসাইড করতে পারলো না, তো দুটো জিনিসের মধ্যে বিটুইন বসে। অ্যামং মানেও মধ্যে, কিন্তু অ্যামং মানে হচ্ছে বহু জিনিসের মধ্যে, দুটো না দুটোর বেশি, ঠিক আছে। বিটুইন মানে হচ্ছে দুটো জিনিসের মধ্যে, তো বিটুইনটা হয়ে যাবে এখানে অ্যান্সার, যেহেতু এখানে দুটো প্রপোজালের কথা বলা হয়েছে। The helicopter hovered dash the stadium. Hovered মানে কি? উড়তে থাকা। একই স্থানে যখন উড়ছে, অতিক্রম করে যাচ্ছে না, মানে একই স্থানে স্থায়ী রয়েছে, তার জন্য এটা অ্যাবভ কথাটা ইউজ করবো আমরা। ওপর দিয়ে যদি উড়ে চলে যায় তাহলে সেটাকে আমরা বলি ওভার। নেয়ার মানে তো হবে না, নেয়ার মানে হচ্ছে পাশে উড়ছে। অ্যাট মানে তো হবে না, অ্যাট মানে ছোট জায়গা বোঝায়। ইন মানে হবে না, ইন মানে মধ্যে, এটা না। হেলিকপ্টার ময়দানের উপরে উঠছে, তার জন্য এখানে অ্যাবভ কথাটা ইউজ করব। স্টেডিয়ামের ওপরে অস্পর্শ অবস্থায়, মানে কোনো কিছুর সঙ্গে টাচে সে নেই। হেলিকপ্টার যখন উড়ে তখন কোনো জিনিসের সঙ্গে স্পর্শে থাকে না, কোনো জিনিসের সঙ্গে তার টাচ থাকে না, তার জন্য অ্যাবভ কথাটা ইউজ হলো। The error lies, এই এই যে এই অ্যাবভ, অন, ওভার, এগুলো ভালো মতো আমি মাস্টার ক্লাস ওয়ানে বুঝিয়েছি, তোমরা অবশ্যই মাস্টার ক্লাস ওয়ানটি দেখে নিও।
Error lies dash the second paragraph of of the report. Error মানে হচ্ছে ভুল, সেই সেকেন্ড প্যারাগ্রাফে রয়েছে, ঠিক আছে? সেকেন্ড প্যারাগ্রাফে রয়েছে এররটি, তো সেকেন্ড প্যারাগ্রাফের মধ্যে রয়েছে, তো ইন কথাটি ইউজ হবে। মনে রাখবে, যখন কোনো কিছুর মধ্যে বোঝায়, যেহেতু এখানে সেকেন্ড প্যারাগ্রাফের মধ্যে ভুলের কথা বলা হচ্ছে, তো আমরা ইউজ করব ইন, ঠিক আছে? এগুলো হবে না, অ্যামং মানে তো মধ্যে, এটা হবে না। Okay, in. Six number, the teacher placed a chair dash the desk and their window and the window. এখানে দুটো জিনিসের মাঝখানে, ডেস্ক আর জানালার মাঝখানে তিনি চেয়ার রাখলেন। তার মানে দুটো জিনিসের মাঝখানে কোনো জিনিস যদি বোঝায় তাহলে বিটুইন। আমি পরে দেখবো অপশনে আছে কি না, কিন্তু আগে বুঝে যাবো বিটুইন। তো অপশনে আছে, বাকিগুলো হবে না, ঠিক আছে? দুটো জিনিসের মাঝখানে সে রাখলো। Okay, the library is located dash the old museum. Library মিউজিয়ামের মধ্যে তো থাকবে না। মিউজিয়াম মানে যেখানে যেগুলো জাদুঘর বলা হয়, মানে যেখানে পুরনো জিনিস রাখা হয়, তাই না? জাদুঘরের মধ্যে তো থাকবে না। এটা লাইব্রেরি তার পাশে ছিল, পাশে মানে হচ্ছে নিয়ার, ঠিক আছে? অ্যাবভ মানে উপরে, অস্পর্শ অবস্থায়, একদমই না। অ্যামং মানে মধ্যে, অনেকগুলো জিনিস নেই এখানে, তার জন্য অ্যামংই হবে না। ওভার মানে উপর দিয়ে অতিক্রম করে যাওয়া, লাইব্রেরি নাকি মিউজিয়ামের উপর দিয়ে অতিক্রম করে গেছে, একদমই ভুল। লাইব্রেরি পুরনো মিউজিয়ামের পাশে রয়েছে। আট নম্বর, the student stood, স্টুডেন্টরা ফ্ল্যাগের সামনে দাঁড়িয়ে থাকে, তাই না? স্টুডেন্টরা কি ফ্ল্যাগের ওপরে দাঁড়িয়ে থাকে? সরি, ফ্ল্যাগের ওপরে দাঁড়ানোটা কথাটাও শুনতে কেমন লাগছে, তাই না? বিসাইড, বিসাইড মানে কি পাশে থাকে? না, ফ্ল্যাগের সবসময় সামনে দাঁড়িয়ে থাকে। স্টুডেন্টরা এবং টিচাররা সবাই ফ্ল্যাগের সামনে থাকে এবং সবাই স্যালিউট করে বা প্রণাম করে। তো ইন ফ্রন্ট অফ, মধ্যেও না, পাশেও না, ওভারও না, ঠিক আছে? চলো next, the bird flew dash the river. দেখো, যখনই একটা রিভারের নাম উঠছে, তো রিভার মানে কি? রিভার আমরা কি করি? এপার থেকে ওপারে যাই। তো এপার থেকে ওপার বোঝালে হয় অ্যাক্রস বোঝায়, নাহলে কি বোঝায়? ওভার বোঝায়। যেহেতু আমরা অ্যাক্রসটা এখন অবধি করিনি, তাই এখানে ওভার অপশনটি আছে, আর বাকি নেয়ার, অন, অ্যাট এগুলো হবে না। অন মানে হচ্ছে লেগে থাকা, কোনো জিনিসের সঙ্গে ওপরে লেগে থাকা। সাপোজ ধরে নাও আমার হাতে এই হাতের তালুতে এই কলমটি রয়েছে, তো the pen is on my palm, মানে লেগে আছে, দেখো পামের ওপরে আছে, পাম মানে হচ্ছে তালু, হাতের তালুর ওপরে আছে। তাহলে পাখিটি তো নদীর জলের সঙ্গে লেগেছিল না, তাই অন হবে না। অ্যাট মানে ছোট জায়গা বোঝায়, হবে না। ওভার মানে উপর দিয়ে উড়ে চলে গেল খাবারের সন্ধানে, ইয়েস এটা ঠিক হবে। বিসাইড মানে নদীর পাশে সে খাবার খুঁজছে, এটাও সঠিক, বাট ওভারটা বেশি এখানে কার্যকরী, ঠিক আছে? চলো দশ নম্বর, the village lies dash the foot of the hill. Village মানে হচ্ছে এখানে গ্রামের কথা বলা হয়েছে, গ্রামের নিচে, ফুট মানে কি? ফুট মানে পা। গ্রামের, গ্রামটা কি সেই পর্বতের নিচে, পাহাড়ের নিচে। তাহলে এখানে পাহাড়ের নিচ বলা হয়েছে, তার মানে কি নিচের ইংলিশ হচ্ছে বিলো। বিলো আছে? ইয়েস আছে। তো এখানে বিলো কথাটি ইউজ হবে। The village lies below the foot of the hill, মানে পাহাড়ের পায়ের সেই স্থানে মানে পাহাড়ের নিচে সেই গ্রামটি রয়েছে। তো বিলো কথাটি একদম জাস্টিফাইড এখানে। তারপর আরও রয়েছে এখানে the officer arrived dash exactly ten A M. এখানে একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে। নির্দিষ্ট সময় মানে হচ্ছে অ্যাট। নির্দিষ্ট সময় মানে কি? অ্যাট। নির্দিষ্ট জায়গা মানেও কি? অ্যাট। যেমন ধরে নাও তোমার বন্ধু তোমাকে বললো আমি সেকেন্ড বেঞ্চে বসে আছি, আমি ক্লাসের সেকেন্ড বেঞ্চে বসে আছি, তো এটা একটা নির্দিষ্ট জায়গা, তার জন্য অ্যাট বসবে। সেরকম এখানে একটা সময় এক্স্যাক্টলি দশটা, সকাল দশটার কথা বলা হয়েছে, তো টেন এ এম একদম নির্দিষ্ট, তো অ্যাট বসবে। ইন মানে অনেক বড় সময় বোঝায়, যেমন মাস বা ঋতু, ঠিক আছে। অন তো তারিখের ক্ষেত্রে বসে, ওভার তো কোনো ক্ষেত্রেই বসে না, এই সময়ের ক্ষেত্রে বসে না, ঠিক আছে। ওভার বলতে কোনো সময় অতিক্রম হয়ে গেলে সেটা বোঝায়। They built a bridge dash the narrow stream. আচ্ছা, ব্রিজ তৈরি করা হয় কিসের জন্য? এপার থেকে ওপারে যাওয়ার জন্য। তা স্ট্রিম মানে কি? স্ট্রিম মানে একটি ছোট নদী। তাহলে তারা একটা ব্রিজ তৈরি করেছে ওভার মানে ওপর দিয়ে, ঠিক আছে, এপার থেকে ওপার। তো এখানে ওভারটা বেশি কার্যকরী। অনটা কেন হবে না? অন মানে হচ্ছে লেগে থাকা, সেই নদীর সঙ্গে কি লেগে আছে? না, তো এটা অন হবে না। অ্যাট তো নির্দিষ্ট জায়গা বোঝায় বা ছোট জায়গা বোঝায়, ইনও হবে না, ইন বড় জায়গা বোঝায়। ওভার মানে এপার থেকে ওপার, ঠিক আছে। A small river flows dash the village. একটা ছোট নদী ভিলেজের মধ্য দিয়ে যায়, মধ্য দিয়ে গেলে তো ভিলেজ উড়ে চলে যাবে, জলে ভেসে চলে যাবে। ভিলেজের পাশ দিয়ে যায়, পাশের ইংলিশ কি? নেয়ার। আমরা এর আগে মাস্টার ক্লাসে পড়েছিলাম ভিলেজ নেয়ার বা বিসাইড, এই দুটা হচ্ছে কি মানে? নেয়ার বা বিসাইডের মানে হচ্ছে পাশে বা কাছে, ঠিক আছে। তারপরে a wooden bridge runs dash it, মানে সেই নদীর উপর দিয়ে একটা উডেন ব্রিজ ব্রিজ রয়েছে। তো আমি একটু আগেই বললাম যে ব্রিজের কথা উঠলে হয় ওভার বসাবে, না হলে অ্যাক্রস বোঝাবে, ঠিক আছে। অ্যাক্রস মানেও এপার থেকে ওপার হয়, তাহলে আমরা ওভার মানে এটা ভালো মতো জানি, তো ওভার এখানে বসালাম। ওকে, নেক্সট আমরা চলে আসি fourteen. A small crowd stood dash the bus stop. Bus stop এখানে একটা নির্দিষ্ট জায়গা, ঠিক আছে। পুরো এলাকার মধ্যে বাস স্টপ কিন্তু অনেকগুলো থাকে না, একটি বা দুটি থাকে, একদম নির্দিষ্ট জায়গা থাকে। যেমন পুরো গ্রামের মধ্যে হসপিটাল কিন্তু একটা নির্দিষ্ট জায়গা। তো এখানে নির্দিষ্ট জায়গা যেহেতু বোঝাচ্ছে, তার জন্য আমরা বসাবো অ্যাট। অ্যাট কোন ক্ষেত্রে বসে? নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জায়গার ক্ষেত্রে। তারপর আর কিছু নেই, বাস এটাই হয়ে গেল answer. The disappearance of Subhash Chandra Bose. Subhash Chandra বোসের ডিসঅ্যাপিয়ারেন্স, ডিসঅ্যাপিয়ারেন্স মানে কি? হারিয়ে যাওয়া, ঠিক আছে। কবে? এটা তারিখ দেওয়া আছে, মনে রাখবে কোনো ডেটের আগে বা তারিখের আগে কি বসে? সর্বদা অন বসে। আর সালের আগে কি বসে? ইন বসে। যেহেতু এখানে কমা দেওয়া আছে, ইন তো বসবে না, তবুও আমি দেখিয়ে দিলাম সালের আগে ইন বসে আর ডেটের আগে কি বসে? অন বসে, মনে রাখবে। তাহলে তোমার জন্মদিনের আগে কি বসাবে তুমি? অন বসাবে। আর জন্মসালের আগে ইন বসাবে। তাহলে রিমেন্স অ্যান আনসলভড মিস্ট্রি, এখানে আর্টিকেলও ইউজ হবে তোমাদের। এবার ফিল ইন the ব্ল্যাঙ্কসে article and Preposition রয়েছে। আর্টিকেল মানে হচ্ছে এ অ্যান্ড the. কি আর্টিকেল মানে? এ অথবা অ্যান অথবা দা। অ্যান কোথায় বসে? তোমরা ছোটবেলায় শিখেছো ভাওয়েলের আগে অ্যান বসে। ভাওয়েল কি কি? ভাওয়েল হচ্ছে এ, ই, I, O, U, তাই না? এখানে যেহেতু ইউ রয়েছে, ইউ এর আগে কি বসবে? অ্যান বসবে। যেহেতু এরকম অনেক রহস্যময় ঘটনা ঘটেছে আমাদের এই পৃথিবীতে, তো এটা একটা রহস্য থেকে গেছে। একটা রহস্য মানে কি? অ্যান আনসলভড মিস্ট্রি, ঠিক আছে? এখানে যদি ইউটা না থাকতো, কোনো কনসোনেন্ট থাকতো, মানে ভাওয়েল না থেকে কনসোনেন্ট থাকতো, তাহলে এ বসতো। যেহেতু ভাওয়েল আছে তাহলে অ্যান বসলো। চলো, there is no definite evidence dash the unfortunate plane crash. About, about মানে কি? অ্যাবাউট মানে সম্পর্কে। অ্যাবাউটটার থেকে বেশি এখানে মানাবে কি বলতো? অফ। অফ মানে কি? অফ মানে হচ্ছে এর। There is no definite evidence of the of the unfortunate plane crash. Plane ক্র্যাশের, plane crash এর বা প্লেন ক্র্যাশ সম্পর্কে কোনো এভিডেন্স নেই, কোনো প্রমাণপত্র নেই, ঠিক আছে? তার জন্য এখানে অফ কথাটি আমরা বসালাম। আজকে আমরা শিখব নতুন নতুন কিছু নতুন Preposition যেগুলো তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। এবং Preposition Masterclass-এর এটা টু পার্টে খুবই আনন্দের সাথে, খুবই মজাদার সাথে আমরা এটা শিখে নেব এবং তোমাদেরকে প্র্যাকটিসও করিয়ে দেব। প্রথমেই চলে আসছে ফ্রম। ফ্রম মানে কি? ফ্রম মানে হচ্ছে থেকে বা কোনো রোগে ভোগা। প্রথমেই মনে রাখবে ফ্রম এই কথাটি থেকে এই কথাটি বেশি ইউজ হয়, ঠিক আছে? ফ্রম মানে কি তাহলে? থেকে। ও তোমরা দেখো না বাসের মধ্যে লেখা থাকে ফ্রম শিলিগুড়ি টু কলকাতা, তাই না? ফ্রম শিলিগুড়ি টু কলকাতা। তো ফ্রম মানে কি? শিলিগুড়ি থেকে কলকাতা। বা ট্রেনের মধ্যে দেখবে ফ্রম গুয়াহাটি টু কলকাতা, ঠিক আছে? গুয়াহাটি আসামের সবথেকে বড় শহর, সেই গুয়াহাটি থেকে কলকাতা, তাই না? তাহলে ফ্রম মানে কি? থেকে। বা তুমি তোমাকে কেউ জিজ্ঞেস করলো কিরে তোদের এক্সাম কবে থেকে, তুমি বলবে দু তারিখ থেকে। তো তুমি লিখলে ফ্রম টু ডিসেম্বর বা সেকেন্ড ডিসেম্বর বা সেকেন্ড ফেব্রুয়ারি, এরকম কিছু বললে একটা। তো ফ্রম মানে হচ্ছে কি? ফ্রম মানে থেকে, ঠিক আছে? বা ফ্রম মানে রোগে ভোগাও বোঝায়। মানে তোমাদের বাড়ির পাশে কোনো একজন বৃদ্ধ মানুষ ধরে নাও কোনো রোগে ভুগছে, প্যারালাইসিস অথবা ফিভার, তাহলে তুমি বলতে পারো he is suffering from fever, he is suffering from paralysis, ঠিক আছে? কোনো একটা রোগে ভোগা বোঝালে কি বোঝায়? ফ্রম বোঝায়। তো প্রিপোজিশনের এই মানে বুঝতে পারলে তুমি ফ্রমের, ঠিক আছে? এখানে রয়েছে ট্রেন শিয়ালদহ থেকে ছাড়ে, তাহলে ফ্রম থেকে কথাটা হলো from, he is suffering from fever, তাই না? তারপরে এখানে আরেকটা উদাহরণ রয়েছে, বাসটি কোথা থেকে ছাড়ে? বাস স্টপ থেকে ছাড়ে এবং যায় কোথায়? Airport. The bus runs from bus stop to airport. Okay, next আমরা আসি ফর। ফর মানে হচ্ছে জন্য।
ফর মানে তুমি বলো না আমি মার্কেট যাচ্ছি মাছ কেনার জন্য, তো এই জন্য কথাটার জন্য ফর ইউজ হয়। তারপরে মূল্য, মূল্য দিয়ে মূল্য বোঝায় যে তুমি কোনো শপিং মলে গেলে লেখা আছে দুটো শার্ট কিনুন শুধুমাত্র একশো নিরানব্বই দিয়ে, তাহলে তুমি কি সেখানে বলতে পারো for just one ninety nine, ঠিক আছে? কোনো মূল্যের আগে কি লেখা থাকে? For just one ninety nine, okay. তারপর কি সময়কাল, ধরে নাও দীর্ঘ সময়কাল বোঝাতে ফর বসায়। যেমন তুমি ধরে নাও তোমার বন্ধুর জন্য তার বাড়ির বাইরে ওয়েট করছো এক ঘন্টা ধরে, I am waiting for an hour, মানে আমি এক ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি। তাহলে ফরের এই মানেগুলি তুমি বুঝতে পারলে, ঠিক আছে? এই যে দেখো, he was punished for his mistake, তার মা তাকে বকা দিচ্ছে, ঠিক আছে, তার মিস্টেকের জন্য, জন্য কথাটা ইউজ হলো এখানে। তারপরে মেয়েটি ওয়াটার বোতল কিনলো ফর টেন রুপিস, মানে দশ টাকার জন্য সে, মানে দশ টাকার বিনিময়ে সে কি কিনলো? ওয়াটার বোতল কিনলো। তারপরে I am waiting for an hour, আমি এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। ফরের ইউজগুলো বুঝতে পারলে। এরপরে চলে আসো বাই। বাই মানে হচ্ছে দ্বারা বা পাশে। বাই মানে সর্বপ্রথম জানো যে বাই মানে হচ্ছে দ্বারা। তোমরা ভয়েস চেঞ্জ অনেকেই করেছো বা অনেকে শুনেছো। ভয়েস চেঞ্জ মানে হচ্ছে কাজটিকে মানে কোনো একটা লাইনকে উল্টে দেওয়া। সাপোজ একটি লাইন রয়েছে আমি আম খাই, সেটা হয়ে যাবে আম খাওয়া হয় আমার দ্বারা। তো এই বাই কথাটি ভয়েসে বেশি ইউজ হয়, সব থেকে বেশি ইউজ হয়। বাই মানে কি? দ্বারা, ঠিক আছে? কি আম খাওয়া হয় আমার দ্বারা, বা বাইক চালানো হয় আমার দ্বারা, এই ক্লাসটি করা হয় আমার দ্বারা। তো বাই কথাটি ইউজ হলো দ্বারাতে। তারপর ধরে নাও পাশে, তুমি বললে তোমার বন্ধুকে ওই তো রাস্তার পাশেই আমার বাড়ি, বাই the road, মানে বাই মানে পাশে বোঝায়, নিয়ার মানেও পাশে, বাই মানেও পাশে। অনির্দিষ্ট সময়কাল বা সময়সীমা, বলে না তোমাকে তোমার টিচার বললো এই বাইশ তারিখের মধ্যে আমাকে কিন্তু প্রজেক্টটা জমা চাই, তাহলে by twenty second of December, ঠিক আছে, বা পঁচিশ তারিখের মধ্যে, বাই টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরের মধ্যে আমাকে দিবা। সময়সীমা বেঁধে দেওয়াতে বাই কথাটি ইউজ হয়। তাহলে তোমরা বুঝতে পারলে বাই এর ইউজগুলি। যারা যারা তোমরা খাতায় নোট করছো, আমি বলবো বাই লিখে দিয়ে পাশে লিখে দাও সমান সমান দিয়ে দ্বারা কমা মূল্য, মূল্য না সরি পাশে কমা সময়সীমা বা সময়কাল, ঠিক আছে। তারপরে দু একটি উদাহরণ এই নিচে যেরকম রয়েছে সেগুলো লিখে রাখো। তারপরে আমরা যখন প্র্যাকটিস করব তুমি সেই খাতা খুলে দেখতে পারবে আচ্ছা বাই মানে এটা ছিল, তাই না? বারবার ভিডিও খুলে দেখা পুরোপুরি বোকামি হবে। তারপরে এই যে দেখো এখানে একটা ছেলেকে দেখানো হয়েছে, finish the work by five P M, কাজটি শেষ করো পাঁচটার মধ্যে, এখানে বলা হয়েছে সময়সীমা। তারপরে result will be by Declared by Friday, রেজাল্টটা ডিক্লেয়ার করা হবে বা জানানো হবে ফ্রাইডের মধ্যে, ঠিক আছে? সময়সীমা বোঝাচ্ছে। এরপরে আছে অফ। অফ মানে কি? অফ মানে সম্পর্ক বোঝায় বা এর বোঝায়। এর কথাটা কি? যেমন এখানে দেখতে পাচ্ছ, Delhi is the capital of India, Delhi ভারতের রাজধানী। তাহলে দিল্লি আর ভারতের এখানে কি সম্পর্ক হলো? রাজধানী। তো এই যে ভারতের সঙ্গে যে অ এর কথাটা যুক্ত হয়েছে কেন? কারণ অফ কথাটা ভারতের আগে বসছে। দেখো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার আগে অফ বসছে, তার জন্য ভারত এর, ইন্ডিয়া মানে কি? ইন্ডিয়া মানে হচ্ছে আমরা বলি ভারত, ভারতের রাজধানী কি? দিল্লি। তো এখানে রাজধানীর মানে ভারতের সঙ্গে দিল্লির সম্পর্কটা গড়িত হচ্ছে, এটা অফের জন্য হচ্ছে। সাপোজ তোমাকে জিজ্ঞেস করলাম আমি, এই মোবাইলটি যে তুমি ধরে রেখেছো এখন হাতে, এটা কার? তুমি সাপোজ বললে বাবার, তাহলে অফ my father. তুমি সাপোজ বললে আমার, তাহলে তুমি বললে অফ মাইন, মানে আমার, ঠিক আছে? তাহলে সম্পর্ক বোঝাতে অফ কথাটি ইউজ হয়। তারপরে তুমি হয়তো বললে, ধরে নাও আমরা যে রাজ্যে বাস করি এটা ধরে নাও চা পাতার জন্য বিখ্যাত, তো the West Bengal is famous of tea, ঠিক আছে? বা ফর টি, চায়ের জন্য বিখ্যাত বা চা সম্পর্কে বিখ্যাত, ঠিক আছে? এটা একটা উদাহরণ হতে পারে, যদিও এটা পারফেক্ট উদাহরণ না, পারফেক্ট উদাহরণ এখানে রয়েছে, ঠিক আছে? এরপরে আমি আরেকটা উদাহরণে চলে আসি। The Ganga is the river of India, Ganga ভারতের প্রধান রিভার, প্রধান নদী, ঠিক আছে? গঙ্গা আর ভারতের তাহলে কি হলো সম্পর্ক? হলো যে প্রধান নদী হচ্ছে গঙ্গা ভারতের, ঠিক আছে? অফ কথাটি ইউজ বুঝলে, যখন আমরা প্র্যাকটিস করবো এটা অনেক ইজি হয়ে যাবে। এরপরে আছে উইথ। উইথ মানে কি বলতো? উইথ মানে খুবই সোজা, সাথে বা সঙ্গে। তুমি তোমার ছোটবেলায় তোমার বাবার সঙ্গে তুমি হাঁটতে যেতে বা তোমার মায়ের সঙ্গে রান্নাঘরে কথা বলতে, তো এই যে সঙ্গে বা সাথে কথাটা বলছি আমি, এটাই উইথ ইউজ হয় যখন তুমি ইংলিশে বলবে যে I am talking with my father, আমি আমার বাবার সঙ্গে কথা বলছি। তারপরে I am going to the doctor, আমি ডাক্তারের কাছে যাচ্ছি উইথ my mother, আমার মায়ের সাথে। তাহলে এই যে তুমি মায়ের সাথে যাচ্ছ, বা I am going to a trip, আমি একটা ট্রিপে যাচ্ছি উইথ my friends, আমার বন্ধুদের সাথে। সাথে কথাটার জন্য ইউজ হয় উইথ, ঠিক আছে? Rupa visits doctor with his mother, her mother হওয়া উচিত, কারণ রূপা তো একটা মেয়ে, তো রূপা ডক্টরের কাছে যাচ্ছে তার মায়ের সাথে, তো এটা একটা সাথের ইংলিশ হতে পারে। বা আমরা মোমো খাই চাটনির সাথে, ঠিক আছে? তো উইথ কথাটা কি? এই যে মোমো কিসের সাথে খাই? চাটনির সাথে। উইথ মানে হচ্ছে সাথে। এরপরে আসছে থ্রু। থ্রু মানে কি? থ্রু মানে মধ্য দিয়ে। মধ্য দিয়ে কি কি হতে পারে? এই যে পাইপের মধ্য দিয়ে জল যাচ্ছে, দেখতে পাচ্ছ জল আছে, এটা pipe. The water is running through the pipe, through মানে মধ্য দিয়ে। আর কি হতে পারে? ছেলেটি খুব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, the boy is going through problems.
গোয়িং মানে যাওয়া, থ্রু মানে কি মধ্য দিয়ে, প্রবলেমস মানে বিপদ বা অশান্তি। ছেলেটি অশান্তির মধ্য দিয়ে যাচ্ছে, বাধা বিপত্তির মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক আছে? উদাহরণে দেওয়া আছে, yes, he is going through stress. Okay, এরপরে আমরা চলে আসি অ্যাবাউট। খুবই সোজা, অ্যাবাউট মানে কি সম্পর্কে। Tell me about you, তোমার ব্যাপারে আমাকে বলো, তো সম্পর্কে বলো। অ্যাবাউট মানে কি সম্পর্কে। যেমন we care about our environment, আমরা আমাদের পরিবেশ নিয়ে ভাবি, পরিবেশ সম্পর্কে ভাবি। তো অ্যাবাউট মানে কি সম্পর্কে, বা আনুমানিকও বোঝায়। সাপোজ তোমাকে কেউ জিজ্ঞেস করলো, এই তুই তোর মোবাইলটা কত দিয়ে নিয়েছিস? তুই বললা about two thousand sorry twenty thousand. About twenty thousand মানে হচ্ছে বিশ হাজারের আশেপাশে বা বিশ হাজার, আনুমানিক বিশ হাজারের মতো, ঠিক আছে, কুড়ি হাজারের মতো। তো এই যে অ্যাবাউট কথাটা ইউজ করলে এটা পুরোপুরি একটা আনুমানিক জিনিস বোঝাচ্ছে বা গেসিং ওয়ার্ক বোঝাচ্ছে। বা তুমি তোমার বন্ধুকে বললে এই কাজটা এক সপ্তাহ লাগবে, তো this will this work will take a week, about a week. এটা হচ্ছে একটা উদাহরণ। তাহলে আমরা এখানে কয়েকটি এখানে পেয়েছি যেগুলো আমরা প্র্যাকটিস করতে পারি। যে এখানে প্রথমটা কি আছে, সে একটা গিফট এনেছে, কার জন্য? তার মার জন্য। জন্যর ইংলিশ হচ্ছে, আমরা একটু আগেই করলাম ফর, ঠিক আছে, ভালো মতো লিখে দিই, F O R. I received a letter dash my cousin, আমি আমার ভাই বা বোনের কাছ থেকে একটা লেটার পেয়েছি। কাজিন মানে কাকাতো বা মামাতো ভাই বোন বোঝায়, তো থেকে, থেকে মানে ফ্রম। আমি আমার ভাই বা বোনের কাছ থেকে থেকে একটা লেটার পেয়েছি, থেকে English from. This poem was written by Tagore দ্বারা, কার দ্বারা লেখা হয়েছে? ট্যাগরের দ্বারা। যদি উইথ বসিয়ে দিই তাহলে ট্যাগরের সাথে লেখা হয়েছে, তুমি বসে আছো ট্যাগরের সাথে লিখছো না, এটা মানাচ্ছে না। By Tagore. The box is full dash chocolates, বক্সটা পুরোপুরি চকলেট দিয়ে ভর্তি, ফুল অফ বসে এখানে, full of chocolate. She cut the paper dash a pair of scissors, সে পেপারটি কাটলো কিসের সাথে, কিসের সাহায্যে? সাহায্যে বোঝালে উইথ বসে। কিসের সাহায্যে? পেপার একটা ক্যাচির সাহায্যে কাটলো। চলো নেক্সট, এই কটি রয়েছে, প্র্যাকটিস করে নি। We walked dash the park, আমরা পার্কের মধ্য দিয়ে হাঁটলাম। পার্কের মধ্য দিয়ে ইংলিশ কি? থ্রু। মধ্য দিয়ে ইংলিশ থ্রু। চলো, tell me about your experience, তোমার এক্সপিরিয়েন্স সম্পর্কে বলো। About. The patient is suffering from, from F R O M, ঠিক আছে, কোনো রোগে ভোগা মানে from. They travel dash train, কোনো কিছুতে যাত্রা করা তো বোঝালে সেটা বাই বসে, মনে রাখবে। মনে করো তুমি বাসে যাত্রা করছো, বাই বাস। যদি ট্রেনে করছো বাই ট্রেন, যদি প্লেন তো by plane. Okay. The water comes dash near by river, the water comes, this water, এই জলটি এসেছে পাশের নদী থেকে। ফ্রম, থেকে ইংলিশ ফ্রম। তবে আমি আশা করছি এই মাস্টার ক্লাস টুটিতে আমি ভালো মতো তোমাদের Preposition বোঝাতে পারলাম। আমি আবার নতুন একটি মাস্টার ক্লাস নিয়ে আসবো, এর থেকেও ভালো, যেগুলিতে আমরা আরও প্র্যাকটিস করব এবং এই প্রিপোজিশনে বেসিক টু অ্যাডভান্স লেভেলে চলে যাব, আরও মাস্টার হয়ে উঠবো। See you soon guys.